অবশেষে পশ্চিমবঙ্গ সহ 12টা রাজ্যে SIR ঘোষণা হলো। হ্যাঁ, বর্তমানে নির্বাচন কমিশনের নূতন বৈঠকে এবার কিন্তু নূতন সিদ্ধান্ত হয়েছে, 12টা রাজ্যে SIR এর কিন্তু দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। তো পশ্চিমবঙ্গে কবে থেকে ফর্ম দেবে, পশ্চিমবঙ্গে SIR এর নিয়ম কি রয়েছে, পশ্চিমবঙ্গে ফর্ম বা কবে জমা নেওয়া হবে, ফর্ম আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে কিভাবে করবেন বা অনলাইনে করা যাবে কি না, তাছাড়া পশ্চিমবঙ্গের জন্য কি কি ডকুমেন্ট লাগবে বা নিয়মকানুন কি রয়েছে, সমস্ত কিছু এক এক করে জানাবো এবং দিনক্ষণও কিন্তু আপনাদেরকে জানাবো। এবং সেই সঙ্গে ড্রাফট রোল কবে প্রকাশিত হবে, ফাইনাল যে লিস্ট আর কি ভেরিফিকেশানের SIR list বা তালিকা সেটা কবে প্রকাশিত হবে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে দেখাবো। তো অন স্ক্রিনে আপনারা দেখতে থাকুন, পুরো ডিটেলস কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো, একদম গুরুত্বপূর্ণ ভিডিও, একটুও স্কিপ না করে পুরো দেখুন। তো প্রথমেই অন স্ক্রিনে আপনাদেরকে একটা স্ক্রিন শেয়ার করছি, আপনারা দেখুন। আচ্ছা, তো প্রথমেই কি বলা হয়েছে দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে প্রিন্টিং বা ট্রেনিং, যেটা 28শে অক্টোবর টু 3 নভেম্বর 2025 পর্যন্ত চলবে। অর্থাৎ আপনাদেরকে জানিয়ে দিই, এই যে ভোটার ভেরিফিকেশান বা SIRটা আপনারা করবেন তার জন্য তো আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। তো ওই যে ফর্মটা অফলাইনে আপনাদেরকে দেওয়া হবে সেটা তো প্রিন্ট করতে হবে। তো সেই প্রিন্টের কাজ সঙ্গে যারা বিএলও রয়েছে, ইআরও রয়েছে, তারা কাজটা কিভাবে করবেন তার জন্য যে ট্রেনিংগুলো হবে সেটা কিন্তু মোটামুটি এই নভেম্বর মাসের 3 তারিখ 2025-এর মধ্যে হয়ে যাবে। তবে এর মধ্যে কিন্তু আপনাদের বাড়িতে কোনো ফর্ম আসবে না। আচ্ছা, ফর্মটা কবে আসবে দেখুন, 2 নম্বরে বলা হয়েছে house to house enumeration phase, তো অর্থাৎ বাড়িতে বাড়িতে ফর্ম আসবে, তার তারিখ নভেম্বর মাসের 4 তারিখ থেকে শুরু করে ডিসেম্বর মাসের 4 তারিখ 2025 পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বরের 4 2025 পর্যন্ত আপনাদের বাড়িতে বিএলওরা কিন্তু ফর্ম দেবে। এর মধ্যে যে কোনো দিন হয়তো আপনাদের এলাকায় ডেট হতে পারে, তো সেই অনুযায়ী আপনাদের বাড়িতে বাড়িতে কিন্তু ফর্ম দেওয়া হবে, যে ফর্মটা আপনাকে ডকুমেন্ট সহকারে ফিল আপ করে ডকুমেন্টের সঙ্গে জমা করতে হবে। কী কী ডকুমেন্ট লাগবে আপনাদেরকে জানাবো। আচ্ছা, এখানে আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের বাড়িতে ধরুন এই যে অফলাইনে ফর্ম দেওয়া হলো, আপনারা যদি কেউ মনে করেন যে আমরা অফলাইনে ফর্ম ফিল আপ করবো না, আপনি কিন্তু অনলাইন থেকেও ফর্ম ডাউনলোড করে নিয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন, বা আপনি চাইলে অনলাইনেও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন, বাইরের রাজ্যে কাজ করেন, তারা চাইলে অনলাইনেই কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু হবে না। আচ্ছা, এবারে 3 নম্বরে বলা হয়েছে দেখুন, publication of draft electoral rolls. এই যে প্রথম পর্যায় অর্থাৎ ভোটার ভেরিফিকেশন বা SIRটা যে হবে, এর প্রথম পর্যায়ে একটা খসড়া তালিকা বা ড্রাফট রোল কিন্তু প্রকাশিত হবে। আপনি যে ফর্মটা ফিল আপ করছেন সেগুলো ভেরিফিকেশন হবে, যে সমস্ত ডকুমেন্ট দিচ্ছেন ভেরিফিকেশন হবে, তারপরে এই একটা ড্রাফট রোল প্রকাশিত হবে। আচ্ছা, আপনাদেরকে জানিয়ে দিই, এই যে ড্রাফট রোল প্রকাশিত হবে যেটা কিন্তু 9 ডিসেম্বর 2025-এ। আর তারপরে ধরুন আপনাদের ভোটার তালিকায় নাম উঠলো না বা SIR তালিকায় নাম উঠলো না, নাম বাদ গেল, আপনি কিন্তু ক্লেম করতে পারবেন বা আপনার কিন্তু অভিযোগ জমা করতে পারবেন। দেখুন, সেটাই বলা হয়েছে 4 নম্বরে ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ড, এরও কিন্তু একটা সময় দেওয়া হয়েছে, কবে? 9 ডিসেম্বর 2025 থেকে শুরু করে 8ই জানুয়ারি 2026। তো বুঝতে পারছেন, ডিসেম্বর মাসের 9 তারিখ থেকে জানুয়ারি মাসের 8 তারিখ 2026 পর্যন্ত আপনারা কিন্তু অভিযোগ জমা করতে পারবেন বা ক্লেম করতে পারবেন, আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপরে আপনারা যে আবেদনটা করবেন সেটার যে নোটিশ আর কি, সেই অনুযায়ী হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশান হবে, তার উপরে কিন্তু আবারও ভেরিফিকেশান হবে।
আর এখানে দেখুন বলা হয়েছে 9 ডিসেম্বর 2025 থেকে 31 জানুয়ারি 2026-এর মধ্যে এই ভেরিফিকেশানের কাজগুলো কিন্তু আবার হবে। ধরুন কোনো ভুলবশত কারোর নাম বাদ গেছে SIR থেকে, সেটাকে আবার তুলতে হবে। যদি ভেরিফিকেশানে আপনার নামটা ঠিক হয়ে যায় তাহলে আবার কিন্তু নূতন যে তালিকা, ফাইনাল তালিকা আসবে, সেই ফাইনাল তালিকায় আপনার নামটা যুক্ত হয়ে যাবে। আচ্ছা, এবার ফাইনাল তালিকাটা কবে থেকে আসবে? দেখুন এখানে বলা হয়েছে publication of final electoral rolls. তো ফাইনাল যে লিস্টটা সেটা আসবে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ 2026, দেখতে পাচ্ছেন 7 ফেব্রুয়ারি 2026। তো এই তারিখের মধ্যে ফাইনাল যে লিস্টটা সেটা আসবে এবং এখানেই কিন্তু চূড়ান্ত হয়ে যাবে যে কাদের কাদের নাম SIR এর তালিকাতে নথিভুক্ত হলো, অর্থাৎ কাদের নাম ভোটার তালিকায় উঠলো। তো এটুকু আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো বুঝতে পারছেন এবার কিন্তু এই সমস্ত নিয়মে এই ভোটার ভেরিফিকেশনটা হবে। এবারে পশ্চিমবঙ্গে কোন কোন ডকুমেন্ট দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন সেটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে আধার কার্ড দিয়ে আপনারা করতে পারবেন কিনা সেটাও দেখাবো। তো দেখুন অন স্ক্রিনে আপনাদের সামনে একটা লিস্ট আমরা দেখাচ্ছি, লিস্ট অফ ইন্ডিকেটিভ ডকুমেন্টস। তো এখানে এই যে 12টা টোটাল ডকুমেন্ট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে টোটাল কিন্তু 12টা। এর আগে বিহারের যে গাইডলাইন ছিল সেখানে 11টা ডকুমেন্টের কথা দেওয়া হয়েছিল বা ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছিল, এখন কিন্তু 12টা ডকুমেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এবার এখানে আধার কার্ড যুক্ত রয়েছে, আপনারা আধার কার্ড দিয়ে করতে পারবেন কিনা সেটা জানাবো, আর সঙ্গে কী কী ডকুমেন্ট লাগবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চলুন সেটা দেখে নিই। প্রথমে 1 নম্বরে বলা হয়েছে দেখুন any identity card, pension payment order issue to regular employee বা pension of any central government বা state government, PSU, public sector আন্ডারটেকিংয়ে কোনো জায়গায় কাজ করেন, সেন্ট্রাল গভর্নমেন্ট বা আপনি ধরুন স্টেট গভর্নমেন্টে কাজ করতেন, পেনশন পান, তো সেই ধরনের পেনশন পেমেন্ট অর্ডার কার্ড রয়েছে, এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। এরপর দেখুন বলা হয়েছে 2 নম্বরে এনি আইডেন্টিটি কার্ড, যে কোনো আইডেন্টিটি কার্ড দেখাতে পারবেন। আচ্ছা, সার্টিফিকেট দেখাতে পারবেন, document issue in India government বা লোকাল অথরিটি বা ব্যাংকের যদি পাসবই থাকে কিংবা পোস্ট অফিসের কোনো পাসবই থাকে বা LIC যদি আপনার করা থাকে সেই সমস্ত ডকুমেন্ট, বা পাবলিক আন্ডার সেক্টরে যদি আপনি কাজ করেন, আন্ডারটেকিংয়ে যদি কাজ করে থাকেন সেটাও কিন্তু দিয়ে আপনারা করতে পারবেন। তবে এক্ষেত্রে কি বলা হয়েছে 1/7/1987-র আগের হতে হবে, অর্থাৎ 1/7/1987-র আগের যদি ডকুমেন্ট হয় সেক্ষেত্রে এগুলো দিয়ে কিন্তু করতে পারবেন। অর্থাৎ বিহারেও কিন্তু এই রকমই ডকুমেন্টের কথা বলা হয়েছিল। এরপরে যেমন বলা হয়েছে দেখুন বার্থ সার্টিফিকেট যদি আপনার থাকে, জন্ম সার্টিফিকেট, সেটা দিয়ে আপনি করতে পারবেন। পাসপোর্ট যদি আপনার থাকে, ভ্যালিড পাসপোর্ট যদি থাকে সেটা দিয়েও করতে পারবেন। এখানে শুধু পাসপোর্ট বলা হয়েছে, পাসপোর্টে কিন্তু কোনো সাল বা অন্য কিছু মেনশন করা হয়নি, তো পাসপোর্ট থাকলে আপনারা করতে পারবেন। 5 নম্বরে বলা হয়েছে দেখুন ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি মাধ্যমিক দিয়ে থাকেন বা আপনার যদি এডুকেশন কোয়ালিফিকেশান থেকে থাকে, হায়ার এডুকেশন, যদি অন্য কোনো উচ্চ শিক্ষায় শিক্ষিত হন আপনি, ইউনিভার্সিটি থেকে কোনো সার্টিফিকেট পেয়ে থাকেন বা অন্য কোনো বোর্ড থেকে পেয়ে থাকেন আর কি, তো সেই সমস্ত বোর্ড বা ইউনিভার্সিটি থেকে যদি সার্টিফিকেট পেয়ে থাকেন সেগুলো দিয়েও কিন্তু ভেরিফিকেশান করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বোর্ড বা ইউনিভার্সিটি।
এরপরে 6 নম্বরে বলা হয়েছে দেখুন, permanent residential certificate issue by competent state authority. রাজ্য সরকারের উপযুক্ত যে কর্তৃপক্ষ দ্বারা জারি করা যদি কোনো দপ্তর থেকে আপনি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা বসবাসকারীর ঠিকানার যে প্রমাণপত্র আর কি, সেই সার্টিফিকেট নিয়ে থাকেন, সেটা দিয়েও কিন্তু আপনি এই ভেরিফিকেশানটা করতে পারবেন। দেখুন এখানে বলা হয়েছে। 7 নম্বরে বলা হয়েছে ফরেস্ট রাইট সার্টিফিকেট। তো বন আধিকারিক যে সার্টিফিকেট হয় সেই আধিকারিক সার্টিফিকেট থাকলেও কিন্তু এই দিয়ে আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। এরপরে 8 নম্বরে বলা হয়েছে SC, ST, OBC any caste certificate, যে কোনো ধরনের কাস্ট সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, আপনি সেগুলো দিয়েও কিন্তু এই ভেরিফিকেশান করতে পারবেন। 9 নম্বরে বলা হয়েছে ন্যাশনাল রেজিস্টার বা সিটিজেনশিপ সার্টিফিকেট, যেটা এনআরসির মাধ্যমে ধরুন আপনি সিটিজেনশিপ পেয়েছিলেন আর কি, বা ধরুন কোনো বিদেশিরা আর কি ভারতে এসে তারা নাগরিকত্ব পেয়েছেন, তো সেই ধরনের সার্টিফিকেট থাকলে সেগুলো দিয়েও কিন্তু এই ভেরিফিকেশান করা যাবে। 10 নম্বরে বলা হয়েছে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, যেটা স্টেট গভর্নমেন্ট বা লোকাল অথরিটির থেকে পেয়েছেন, উপযুক্ত কর্তৃপক্ষ থেকে পেয়েছেন, সেগুলো দিয়েও কিন্তু আপনারা এই ভেরিফিকেশান করতে পারবেন। এরপরে 11 নম্বরে বলা হয়েছে দেখুন এনি ল্যান্ড, যে কোনো জমির তথ্য। তো এক্ষেত্রে আপনাদের যদি কোনো রকম জমির দলিল থেকে থাকে বা পর্চা থেকে থাকে পুরনো, সেই সমস্ত দিয়েও কিন্তু আপনারা এই ভেরিফিকেশান করতে পারবেন। তার পাশে অথবা দেখুন স্ল্যাশ দেওয়া রয়েছে, এর অর্থ অথবা কিংবা, আমরা সেটা বুঝি তো। House allotment certificate by government, ঘরে সরকারের তরফ থেকে যদি কোনো ঘরবাড়ি পেয়ে থাকেন সেই ধরনের কোনো নথি বা সার্টিফিকেট থেকে থাকে, সেগুলোও কিন্তু আপনারা দিতে পারবেন। তো এবারে 12 নম্বরে বলা হয়েছে দেখুন আধার কার্ড ফর আধার। তো আপনাদেরকে জানিয়ে দিই, এই আধার কার্ড দিয়ে কিন্তু সরাসরি আপনি এই SIR তালিকায় বা ভোটার ভেরিফিকেশানে নিজেদের নাম তুলতে পারবেন না। আপনাদেরকে জানিয়ে দিই, আধার কার্ড আপনি পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন, কিন্তু নাগরিকত্বের পরিচয়পত্র হিসাবে বা নাগরিকত্বের আবেদন কিন্তু আপনি করতে পারবেন না। আধার কিন্তু নাগরিকত্বের পরিচয়পত্র নয়, শুধুমাত্র আপনার ব্যক্তিগত পরিচয়পত্র হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। ধরুন SIR তালিকায় আপনার নাম উঠলো না বা কোনোভাবে নাম কাটা গেছে, আপনি আবার আবেদন করছেন, ক্লেম করছেন, আপনি তখন পরিচয়পত্র হিসাবে আধার কার্ডটা দিয়ে কিন্তু করতে পারবেন। সরাসরি শুধু যে আধার কার্ড দিয়ে আপনি SIR তালিকায় নাম তুলে নেবেন এমনটা কিন্তু হবে না। তারপরেও আপনাদের থেকে যে 11টা ডকুমেন্টের কথা বলা হয়েছে, এই 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু চাওয়া হতে পারে বা চাওয়া হবে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবা মায়ের নাম আছে, কোনো কারণবশত আপনার কাছে শুধুমাত্র আধার কার্ড আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাবা মায়ের নাম যেহেতু আছে সেক্ষেত্রে আপনার সুবিধা হবে, আপনি তখন রেফারেন্স হিসাবে আধার কার্ডটা দিতে পারেন বা অন্যান্য সার্টিফিকেট দিতে পারেন, আশা করি সমস্যা হবে না। আর হ্যাঁ, যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে তো এমনিতেই কোনো ডকুমেন্ট, যাদের নাম আছে 2002 সালের ভোটার লিস্টে তাদের কারো ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। আপনারা সরাসরি এই যে 2002 সালের ভোটার লিস্টের যে প্রিন্ট কপি সেটা দিলেই হবে। বা এখন তো ম্যাপিং হয়ে গেছে, ম্যাপিং হয়ে গেলে কী হবে, ওখানে কিন্তু অলরেডি ওনাদের কাছে তথ্য থাকবে, আপনি শুধু ফর্মটা ফিল আপ করে ইনিউমারেশন ফর্মটা জমা করলেই কিন্তু হবে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে। যাই হোক, মোটামুটি আপনারা বুঝতে পারলেন যে অলরেডি কিন্তু পশ্চিমবঙ্গের জন্য ভোটার ভেরিফিকেশান বা SIR এর দিনক্ষণ শুরু হয়ে গেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, 12টা রাজ্যের জন্য কিন্তু দিনক্ষণ ঠিক হয়ে গেছে।
এই মুহূর্তে ভোটার ভেরিফিকেশন নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকলে তাড়াতাড়ি আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করুন। আমরা আপনাদের প্রত্যেকের কমেন্ট নিয়ে কিন্তু ভিডিও বানাবো শীঘ্রই, কিছুক্ষণের মধ্যেই নতুন ভিডিও চলে আসবে। তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করুন। আর সঙ্গে সঙ্গে যদি রিপ্লাই পেতে চান, আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Oyshee SdR news, তাড়াতাড়ি ফেসবুকে গিয়ে পেজটাকে ফলো করে ওখানে মেসেজ করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।